ফিলিস্তিনিদের বিজয় কেউ ঠেকাতে পারবে না। আমরা নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা করব, হে আল্লাহ ইসরায়েলকে ধ্বংস করে দাও, নেতানিয়াহুকে ধ্বংস করে দাও। আজকে আমরা অত্যন্ত কাতর, আমাদের হৃদয় চূর্ণ বিচূর্ণ, তারপরেও আমরা কিছু করতে পারছি না, কিন্তু আমাদের একটা কিছু করতেই হবে, অবশ্যই করতেই হবে। তা না হলে আমরা ইতিহাস ইতিহাসের পাতা থেকে সর্বোপরি ধর্মের ধর্মের যে নিয়ম নীতি সেটার মধ্য থেকেও আমরা বিচ্ছিন্ন হয়ে যাব। প্রিয় ভাইরা আমার, আজকে ইসলাম সত্য, ইসলাম সত্য, মুসলমান সত্য, কোরআন সত্য। আর কোরআন যদি সত্যই হয়, অবশ্যই সত্য, তবে ফিলিস্তিনিদের বিজয় অবশ্যই অবশ্যম্ভাবী। ফিলিস্তিনিদের বিজয় কেউ ঠেকাতে পারবে না, কারণ এটা কোরআনের বাণী, কোরআনের ভবিষ্যৎবাণী। কারণ আমাদের মুসলমানদের দ্বিতীয় কেবলা এই জেরুজালেম, এই জেরুজালেম উদ্ধার করতে হবে। এই জেরুজালেমে ইমাম মেহেদী আসবে, ঈসা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবে, সকল অমুসলিমদের দাজ্জালদেরকে পরাজিত করে আবারও বিশ্বের মানচিত্রে ইসলামের পতাকা পথ পথ করে উঠবে। এটা কোরআনের চিরন্তন বাণী। কাজেই এই ফিলিস্তিনের এই বিজয় আমাদের অবশ্যম্ভাবী। আমাদের একটাই প্রশ্ন যে ফিলিস্তিনিদের পক্ষে আমরা মুসলমান হিসাবে বা আমরা যে কোনো ধর্মের হিসাবে আমরা কতটুকু দাঁড়াতে পারছি, বাংলাদেশি হিসাবে আমরা কি করছি, এটা আমাদের অনুধাবন করতে হবে। আজকে যেভাবে ইসরায়েলি ইসরায়েলি পণ্যের ডাক এসেছে, এই ইসরায়েলি পণ্যের ডাক কে আমাদের শুধু bnp, ছাত্রদল, যুবদল, বঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী না, আমি বাংলাদেশ সহ tangail এর সকল জনগণের, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, সকল পর্যায়ের আমরা যে কোনো ধর্মেরই হই না কেন, এটা মানবতার প্রশ্ন, সকল ধর্মেরই এটা সকলেরই উচিত। আমরা সকলে বাংলাদেশের নাগরিকরা মিলে আমরা এই ইসরায়েলি পণ্য আমরা বর্জন করব। পাশাপাশি আমরা বলতে চাই, আজকে আমাদের এখানেও বিক্ষোভ হচ্ছে পৃথিবীর উন্নত রাষ্ট্রে, বিশেষ করে ইউরোপী ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য, সব জায়গায় তারা কিন্তু মানুষ রাস্তায় নেমে এসেছে, তারা প্রতিবাদ করছে। তারা কিন্তু মুসলমান না, কেউ খ্রিস্টান, কেউ ইহুদি, সকলের মধ্যে যে মানবতার জয়, মানবতার বিরুদ্ধে যে অবস্থান, সেইটার লক্ষ্যে কিন্তু বিশ্বের প্রায় প্রতিটি মানুষ রাস্তায় নেমে এসেছে। তেমনিভাবে আমাদের প্রতিবাদ করতে হবে, ইসরায়েলি পণ্য বর্জন করতে হবে। এবং আমরা যারা মুসলমান, আমরা নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা করব, হে আল্লাহ ইসরায়েলকে ধ্বংস করে দাও, নেতানিয়াহুকে ধ্বংস করে দাও। সমস্ত মুসলিম বিশ্বের উম্মাহকে আমরা বলবো যে মুসলিম রাষ্ট্রগুলো যারা আছে, আমরা সকলে মিলে আমরা ফিলিস্তিনের পাশে দাঁড়াবো। আজকে আমার মনে পড়ছে আজকের এই দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা, যিনি ফিলিস্তিনিদের জন্য অনেক কথা বলেছেন, অনেক অবদান রেখেছেন এবং ফিলিস্তিনির তৎকালীন প্রেসিডেন্ট ইয়াসির আরাফাতকে তিনি বাংলাদেশে এনে তিনি লাল গালিচা সম্বর্ধনা দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বুঝিয়ে দিয়েছিলেন বাংলাদেশ এবং বাংলাদেশের সকল মানুষ ফিলিস্তিনের পক্ষে।